আপনি কোরবানি করবেন আনন্দের সাথে, কার করছেন, কার জন্য? যা করতেছেন সেটা কার? যার জন্য করতেছেন, যা করতেছেন সেটাও তার জন্য। তো সেটা করতে গিয়ে তো আমার আনন্দ হওয়ার কথা না, কথা না? আনন্দ হওয়ার কথা। এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন মেহেরবানি করে আমাদের ঈদুল আজহার যে পশু যেভাবে আমরা কোরবানি করি, আল্লাহ তাআলা ভুল ত্রুটি মুক্ত করে এগুলো সবগুলো কোরবানিকে কবুল করে, যেভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে প্রত্যেক পশুর যত পশম আসে এই পরিমাণ সওয়াব কিংবা তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ তাআলা আমাদের নেকি হিসাবে দিবেন। আল্লাহ তাআলা এই নেকি যেন আমাদের হাসিল করার তৌফিক দান করেন, আমরা সকলে বলি আমিন। আমি যেটা বলছি যে আনন্দটা কেন? আনন্দ হচ্ছে এই জন্য যে কোরবানি, ত্যাগ বা ডেডিকেশন বা স্যাক্রিফাইস করা, আল্লাহ তাআলা এই দুনিয়াতে মানুষকে পাঠিয়েছেনই স্যাক্রিফাইস করার জন্য না ভোগ করার জন্য? দুনিয়াটা ত্যাগের জায়গা না ভোগের জায়গা? ভোগের জায়গা। আপনি খেয়াল করেন, আমাদের দুনিয়াটাকে যদি আমরা ঈদুল আজহার একটা শিক্ষা যদি আমরা গ্রহণ করতে পারি, একটা শিক্ষা, সেই শিক্ষাটা হলো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন ত্যাগের জন্য, আর ভোগের জন্য রেখেছেন জান্নাত। ভোগের জন্য রেখেছেন কি? জান্নাত। আমরা যদি দুনিয়াতে ত্যাগ করি, তাহলে আমরা জান্নাতে ভোগ করব। উল্টাইয়া যদি বলেন, মানে বিপরীত যদি বলেন, তাহলে হবে কি, দুনিয়াতে যদি ভোগ করি, তাহলে জান্নাতের ভোগ থেকে আমরা বঞ্চিত হব। এখন সিদ্ধান্ত আমাদের। দুনিয়াতে যদি আপনি ত্যাগ ভোগ করার সিদ্ধান্ত নেন যে না, আমি দুনিয়াতে ত্যাগ করবো না, আমি ভোগ করব, কতক্ষণ করতে পারবেন, কত বছর পারবেন? দেখেন, একজন মানুষের বয়স যখন 60 বছর হয়, 70 বছর হয়, তারপর ডাক্তার কি বলে? এইটা খাইতে পারবেন, এইটা পারবেন না, এইটুকু করবেন, এইটুকু করবেন না। ওনার হয়তো খাওয়ার সক্ষমতা আছে, উনি প্রতিদিন একটা গরু জবাই করে তার মগজ দিয়ে খাইতে পারবে, কিন্তু ডাক্তার বলে দিচ্ছে একটা রুটি খাবেন, একটু ভাজি খাবেন। তার মানে কি, আপনার সামর্থ্য আছে। তারপর আপনি 60, 70, 80 বছর পার হয়ে যাওয়ার পর বেঁচে থাকলেও আপনি চাইলেও ভোগ করতে পারবেন না। দুনিয়াটা ভোগের জায়গা না, দুনিয়াটা ভোগের জায়গা না। এইটা হচ্ছে ঈদুল আজহার মূল কথা। এখানে স্যাক্রিফাইস করবেন, ডেডিকেশন করবেন, কোরবানি করবেন, স্থায়ীভাবে আল্লাহ তাআলা ভোগের জন্য আপনাকে তো ব্যবস্থা করে রেখেছেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আজহার মাঠে একটা হাদিস সমস্ত সাহাবীদেরকে শোনাতেন। قال رسول الله صلى الله عليه وسلم: حجبت النار بالشهوات وحجبت الجنة মাকারিহ। হুজিবাতুন নারু বিশ-শাহাওয়াত, গোটা জাহান্নামটা ঢেকে রাখা আছে সমস্ত ভোগ বিলাস আরামায়েশ দিয়া। ওয়া হুজিবাতুল জান্নাতু বিল মাকারিহ, আর জান্নাতটা ঢেকে দেওয়া আছে সমস্ত দুঃখ, কষ্ট, নির্যাতন, নিপীড়ন, ত্যাগ, কোরবানি সব কিছু দিয়ে আচ্ছাদিত করে রাখা আছে জান্নাত। এখন আমার দুনিয়ার জীবনটা যদি ভোগের রাস্তায় হাঁটতে থাকি, তাহলে কোন রকম টেস্ট করা ছাড়া, এমআরআই করা ছাড়া, সিটি স্ক্যান করা ছাড়া, এক্স-রে করা ছাড়া আমার মধ্যে এই উপলব্ধি আসতে হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন জান্নাতটা ঢাকা হলো ত্যাগ এবং কোরবানি এবং দুঃখ, কষ্ট, নির্যাতন, নিপীড়ন এগুলো দিয়ে, আর জাহান্নামটা ঢাকা আছে আরাম আয়েশ, ভোগ বিলাস, নাজ নেয়ামত এগুলো দিয়ে। আমার জীবন হিসাব করে যদি এখন এখানে 30 সেকেন্ড আমি চোখ বন্ধ করে একটু পর্যালোচনা করি আমি, যে আমার জীবনটা আরামায়েশের মধ্য দিয়ে যাচ্ছে, ভোগ বিলাসের মধ্যে দিয়ে যাচ্ছে, আমি শুধু ভোগের কথাই চিন্তা করি, আমি শুধু আরামের কথাই চিন্তা করি, আমি শুধু নিজে লোভ লালসা পূরণ করারই চেষ্টা করি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমাকে ধরে নিতে হবে আমি জান্নাতের পথের পথিক না, আমি কোন পথের পথিক? জাহান্নামের পথের পথিক। আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের ঈদুল আজহার মাঠ থেকে একটা সিদ্ধান্ত যদি আমরা সবাই মিলে নিতে পারি, আমরা ত্যাগের নীতি অবলম্বন করব। দেখেন, শুধু ঈদের মাঠটা পরিবর্তন হবে না, আমাদের শুধু বাউফলটা পরিবর্তন হবে না, শুধু ত্যাগের নীতি যদি আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে এই নীতি আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং ঈদুল আজহার এই কোরবানি থেকে যদি সিদ্ধান্ত নেই যে ত্যাগ এবং কোরবানির নীতি আমরা অবলম্বন করব, তাহলে শুধু ঈদের মাঠ পরিবর্তন হবে না, শুধু পরিবারটা পরিবর্তন হবে না, শুধু বাউফলটা পরিবর্তন হবে না, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটা পরিবর্তন হতে বাধ্য ইনশাআল্লাহ। হবে না, হবে না ভাই? কিন্তু আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের রাষ্ট্রে সমস্ত অশান্তির মূল কারণ কি? সবাই কি করতে চাই আমরা? সবাই কি করতে চাই আমরা? আমরা ভোগ করতে চাই। এই ভোগের জায়গায় পরিবারের দ্বন্দ্ব, এই ভোগের জায়গায় অফিসে দ্বন্দ্ব, এই ভোগের জায়গায় দলে দ্বন্দ্ব, এই ভোগের জায়গায় আমার বাউফলে দ্বন্দ্ব, এই ভোগের জায়গায় আমার বাংলাদেশে দ্বন্দ্ব। অথচ ঈদুল আজহার মূল কথা হচ্ছে, তুমি কোরবানি করবে একটা গরু না, তোমার মধ্যে একটা গরু আছে, আমার মধ্যে একটা কি আছে? আমার মধ্যে একটা ছাগল আছে, আমার মধ্যে একটা মহিষ আছে, আমার মধ্যে একটা দুম্বা আছে, আমার মধ্যে একটা উট আছে। অর্থাৎ তার পাশবিক একটা শক্তি আমার মধ্যে, জীবিত একটা গরু আমার মধ্যে নাই। আমার মধ্যে গরুর যে পাশবিকতা, গরুর পাশবিকতা কি? ওরে আদর যত্ন করে বুঝাইয়া এক পাশে ফসল আর এক পাশে ঘাস রাখবেন, রাইখা খুব আদর যত্ন করে দোয়া দরুদ করে ফু দেবেন, ভাই গরু আসসালামু আলাইকুম, বুঝাই শুনে রাইখে গেলাম, খবরদার ফসলে মুখ দেবা না, খাবা কি?
ঘাসও যেরকম টেস্ট, ফসলও এরকম টেস্ট। আল্লাহ দুইটা টেস্ট একই রকম দিয়েছে। দেখবেন আল্লাহর কি খাস মেহেরবানি। পরে বুঝাইয়া শুনে কথা শেষ করতে পারবেন না। সবুজ ঘাস, সবুজ ফসল, দুইটা পাশাপাশি রেখে ওকে ছাড়ে দেন, প্রথমে মুখটা কই দেবে? কোথায় দিবে? এটা আপনারা দেখছেন না দেখেন নাই? এটা আমার মুখের কথা শোনা? এটা আপনারা নিজেরা সাক্ষী, আমি এগুলো সাক্ষী। ছোট সময় আমরা খেলতে যাইতাম, গরুটাকে বুঝাই যাইতাম, বাবা গরু, বাবা ছাগল, আল্লাহর রাস্তায় ফসলে মুখ দেবা না, তাহলে আমার বাবা এসে আমার কিন্তু মারবে, আমি এখন খেলতে যাব। এইটা বলে চোখ ফিরাইতে পারি নাই। ফসলটা এবং ঘাসটা রেখে সাথে সাথে ঘাসটা বাদ দিয়ে ফসলে মুখ দেওয়াটা তার পাশবিকতা, এই পশুত্ববোধ তার মধ্যে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা মানুষের মধ্যে দুটো সত্তা দিয়েছেন। কয়টা সত্তা? একটাকে বলা হয় এনিমালিটি, পাশবিক সত্তা, আর একটাকে বলা হয় মোরালিটি, নৈতিক সত্তা। এই দুটো সত্তা যুদ্ধ হয় সারা বছর। যুদ্ধে যিনি নৈতিক সত্তা বিজয়ী করতে পারেন, তিনি সমাজ এবং জাতির জন্য ভালো কিছু দিতে পারেন, এমন ভালো কিছু দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলে দিলেন, তুমি জাতির জন্য এমন কোরবানি পেশ করেছো, এত ত্যাগ করেছো, এত পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো, এত ডেডিকেশন, এত স্যাক্রিফাইস তুমি করেছো, তোমাকে শুধু আমি মসজিদের ইমাম বানাবো না, তোমাকে শুধু আমি কোনো দলের ইমাম বানাবো না, তোমাকে আমি শুধুমাত্র মুসলমানদের ইমাম বানাবো না। ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, গোটা মানব জাতির ইমাম হিসেবে তোমাকে আমি বানিয়ে যাবো। সুবহানাল্লাহ। ভাই, আপনি যদি পরিবারের নেতৃত্ব চান, আপনি যদি সমাজের নেতৃত্ব চান, আপনি যদি জাতির নেতৃত্ব চান, আপনি যদি মানুষের সম্মান চান, আপনি যদি মানুষের ভালোবাসা চান, আপনি যদি মানুষের হৃদয় দখল করতে চান, আপনি যদি মানুষের মন জয় করতে চান, তাহলে ভোগ না ত্যাগ? ভোগ না ত্যাগ? ত্যাগ। ত্যাগই হচ্ছে মানুষকে জয় করা, ত্যাগই হচ্ছে সমাজকে জয় করা, ত্যাগই হচ্ছে সমাজকে পরিচালনা করা, ত্যাগই হচ্ছে রাষ্ট্রটাকে পরিচালনার জন্য অন্যতম হাতিয়ার, অন্যতম মাধ্যম। আমরা আজকে এই ঈদের মাঠে এই সিদ্ধান্তকে নিতে পারি যে আমরা ব্যক্তিগতভাবে আজকে এই সিদ্ধান্ত নেব যে আমরা সবাই ত্যাগের জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। দেখি সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ মেহরবানি করে আজকে আজিমের মহান জায়গা থেকে আপনি আমাদের হাতগুলো কবুল করুন। আমরা যেন দুনিয়ায় ত্যাগ করে পরকালে জান্নাতে ভোগের জন্য নিজেদেরকে তৈরি করতে পারি। আমাদের সম্মানিত টিএনও মহোদয় আমাদের সামনে উপস্থিত হয়েছেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আমার কথা শেষ করে দেবো, যেহেতু যথাসময় আমাদের সালাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। শেষ কথা হচ্ছে, এই যে ত্যাগ এবং ভোগ, এই যে আজকে কোরবানি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কোরবানির পশু জবাই করো, নিজেদের মধ্যে একটা পশু আছে, এটাকে জবাই করো। আজকে আমরা শুধু গরু জবাই করবো না, আমরা শুধু মহিষ জবাই করবো না, আমরা শুধু ছাগল জবাই করবো না, আমরা শুধু উট জবাই করবো না, আমরা শুধু দুম্বা জবাই করবো না। আমরা কি এই সিদ্ধান্ত নেব যে আমার মধ্যে একটা পাশবিকতা আছে, যেই পাশবিকতার কারণে আমাদের 3 বছরের একটা কন্যা সন্তানও আজকে রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছে। এই ঘটনা আছে না নাই? এটা কি নৈতিক শক্তি থাকলে হয় না পাশবিক শক্তি থাকলে হয়? আমরা বলি না এটা পাশবিক নির্যাতন, মানুষের তখন মানুষ থাকে না। আল্লাহ তাআলা বলেন, যখন নৈতিক শক্তি হারিয়ে ফেলে, উলাইকা কাল আনআম, আমরা এই পশু যে গালিটা দেই আমরা, এটা আল্লাহ তাআলা বলেছেন কোরআনে। মানুষের মধ্যে ত্যাগের চিন্তা, মানুষের মধ্যে স্যাক্রিফাইসের চিন্তা, কোরবানির চিন্তা, মানুষের লোভ লালসার চিন্তা যখন দূর করতে পারে না, সে যখন ভোগের মধ্যে ডুবে যায়, ভোগ ছাড়া তার জীবনে কিছু থাকে না। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, এ হচ্ছে চতুষ্পদ জন্তু, বাল হুম আদাল। শুধু চতুষ্পদ জন্তু না, ওর মধ্যে তো কিছু মায়া দয়া আছে। আর আল্লাহ বলেন, এ তার চেয়েও খারাপ, নিকৃষ্ট হয়ে যায়। আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসুন, আজকে সালাতুল ঈদুল আজহা আমরা এখানে যারা আসার তৌফিক অর্জন করেছি, এমন হতে পারে আগামী সালাতুল ঈদ আমাদের অনেকের জীবনে নসিব হবে না। এই কাতারে এমন অনেক গত বছর ছিলেন, এই বছর আসতে পারেন নাই, নাই ভাই? আমরা আজকে এখানে তাদের জন্য দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে গত বছর ছিলেন, এবছর আসতে পারেন নাই। এমন আমি শফিকুল ইসলাম, আজকে আমাদের টিএনও মহোদয়, আজকে এখানে আমার শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, আমার শ্রদ্ধেয় পিতৃ সমতুল্য মুরব্বীরা এখানে আছেন, আমার তরুণেরা আছেন, আমার যুবকেরা আছেন। এমন হইতে পারে এই বছর আমরা আসতে পারছি, আগামী বছর এই সালাতুল ঈদ হয়তো আর আসার, এই সালাতুল ঈদুল আজহা যদি আমার জীবনের কারো শেষ সালাতুল ঈদুল আজহা হয়, আল্লাহ মেহেরবানি করে এই সালাতুল ঈদুল আজহার মাঠ থেকে আপনার কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের কোরবানিগুলো কবুল করেন। এই সালাতুল ঈদের মাঠে যারা এই জীবনের নামাজ আদায় করেছেন, আল্লাহ যারা কবরবাসী হয়েছেন তাদের সবাইকে আপনি মাফ করে দিয়ে জান্নাতের জন্য কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ আগামী দিনে আমাদের এই প্রিয় সালাতুল ঈদুল আজহার মাঠকে আরো পরিপূর্ণভাবে আমরা যেন কোরবানির শিক্ষা নিয়ে জীবন পরিচালনা করতে পারি, পরিবার পরিচালনা করতে পারি, সমাজ পরিচালনা করতে পারি, রাষ্ট্র পরিচালনা করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করেন। আমাদের সম্মানিত ভাই জনাব শহীদুল আলম তালুকদার, আমাদের শ্রদ্ধেয়, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন শারীরিক সুস্থতা আরো বেশি নিয়ামত বাড়িয়ে দেন। সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আসুন আজকের ঈদের মাঠে এখানে কে কোন কাতারে কে কার পাশে বসেছে এটাকে আমরা হিসাব করছি কেউ? কেন করি নাই? ঈদের মাঠে আমরা সবাই সমান। এই সমান শিক্ষাটাও ঈদের একটা গুরুত্বপূর্ণ বিষয়, সবাই মর্যাদাবান। এখানে এসে কি আমরা কেউ বলছি ভাই আপনি ওঠেন, আপনি এখানে বসছেন কেন? কারণ নাগরিক হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান কোরআনে দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মান দিয়ে সৃষ্টি করেছি। এই কারিম শব্দ, কাররাম, কারিম শব্দ ব্যবহার করা হয়েছে কোরআনের সাথে, কোরআনুল কারিম। কারিম শব্দ ব্যবহার করা হয়েছে নবীর সাথে, নবী কারিম। কোরআন শব্দ ব্যবহার করা হয়েছে আমাদের কোরআনের সাথে, কোরআনে কারিম, নবী কারিম। আমরা সেই কারিম শব্দ আল্লাহ তাআলা আমাদের জন্য ব্যবহার করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
এই আমাদেরকে আল্লাহ এমন সম্মান দিয়েছেন, কোরআনের সাথে যে কালিম ব্যবহার করেছেন, নবীর সাথে যে কালিম ব্যবহার করেছেন, সেই কালিম আল্লাহ আমাদের ব্যবহার করেছেন। আজকে এই জাতিকে, এই নাগরিকদের সম্মানের সাথে জীবন যাপন করার শিক্ষাও আমাদের ঈদুল আজহা দিয়ে থাকে। আসুন, সম্মান মর্যাদা নিয়ে যেন আমরা আমাদের প্রিয় বাউফলবাসী জীবনযাপন করতে পারি, আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করি। পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতিশীল আচরণ, পরস্পর পরস্পরের সাথে শ্রদ্ধাশীল আচরণ, ভালোবাসাপূর্ণ আচরণ, মর্যাদাপূর্ণ আচরণ। আপনি একজনকে মর্যাদা দিবেন, আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দেবেন। আল্লাহ আমাদের কবুল করুন। আবার একবার তাকবীর পড়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জোরে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।